ওং পরমাত্মানে নমঃ। শুনছেন শ্রীমদ্ ভাগবত পাঠ, শ্রীমদ্ ভাগবত মাহাত্ম্য। পদ্মপুরাণে দেবাদিদেব শিব কর্তৃক ভগবদ্গীতার মা কীর্তন, প্রথম অধ্যায়। পার্বতী দেবী বলছেন, হে প্রভু, সকল অপার্থিব সত্য আপনার অবগত। আপনার কৃপায় আমি লীলা পুরুষোত্তম ভগবান শ্রীকৃষ্ণের মহিমা শ্রবণ করেছি। ভগবান, এখন আমি আপনার কাছে যা শ্রবণ করলে ভগবান কৃষ্ণের প্রতি ভক্তি বৃদ্ধি পায়, কৃষ্ণের মুখনিসৃত শ্রীমদ্ ভগবত গীতা মাহাত্ম্য শ্রবণ অভিলাষী। শিব বললেন, জলদ মেঘবর্ণ যার রূপ, পক্ষীরাজ গরুড় যার বাহন, অনন্ত শেষ সহস্র ফণা বিশিষ্ট নাগ যার শয্যা, অপার মহিমা মণ্ডিত ভগবান বিষ্ণুকে সর্বদা উপাসনা করি। প্রিয় পার্বতী, সর্ব একদা মূর দৈত্যকে বধ করার পর ভগবান বিষ্ণু যখন অনন্ত শয্যায় শায়িত, তখন বিশ্বের সকল ঐশ্বর্য প্রদানকারী লক্ষ্মী শ্রদ্ধার সঙ্গে তাকে জিজ্ঞাসা করলেন, আপনি সারা বিশ্বের ধারক বাহক হয়েও ওই ক্ষীর সমুদ্রে অস্বাচ্ছন্দ্যে নিদ্রিত আছেন, কারণ কি? ভগবান বিষ্ণু উত্তর দিলেন, প্রিয় লক্ষ্মী, আমি নিদ্রামগ্ন নই। আমার শক্তি যেমন বিস্ময়কাতর বিস্ময়করভাবে কাজ করছে, আমি সেটাই পর্যবেক্ষণ করছি। আমার এই বিস্ময়কর শক্তি দ্বারা আমি সব কিছু নিমন্ত্রণ নিয়ন্ত্রণ করছি, তথাপি আমি স্বতন্ত্র। আমার এই দিব্য কার্যকলাপ স্মরণ করে বড় বড় ভক্ত যোগীরা জন্মমৃত্যু চক্র থেকে নিজেদের মুক্ত করতে সক্ষম হন, আমার নিত্য চিন্ময় প্রকৃতি প্রাপ্ত হন। লক্ষ্মীদেবী বললেন, হে সর্বনিয়ামক, আপনি মহান যোগীদের ধ্যানের লক্ষ্য, আপনাকে বাদ দিয়ে কিছুই চলতে পারে না। তৎসত্ত্বেও আপনি স্বতন্ত্র। আপনি জড়জগতের সব কিছু সৃষ্টি, স্থিতি, ধ্বংসের কারণ। যে শক্তির জন্য আপনিও এখানে শায়িত অবস্থায় ধ্যানমগ্ন। আপনার এই অতি আকর্ষণীয় বিস্ময়কর শক্তির কার্যাবলী সম্বন্ধে দয়া করে আমাকে বলুন। বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, আমার সেবায় যারা যাবার যাদের প্রবণতা আছে, সেই আমার বহুবিধ কর্মশক্তি। যেভাবে এই জন্ম মৃত্যুর বন্ধন থেকে মুক্ত হয়ে বিশুদ্ধ বুদ্ধি দ্বারা আমার নিত্য প্রকৃতি সম্বন্ধে জানা যায়, তা ভগবদ্গীতা দিব্যগানের মধ্যে বিশেষভাবে ব্যাখ্যা করা হয়েছে। লক্ষ্মীদেবী বললেন, হে প্রিয় প্রভু, আপনি যদি সে আপনার কর্মশক্তিতে আপনিই বিস্ময়াভূত, সেই শক্তির পরিমাপ করতে সদাই সচেষ্ট, তাহলে ভগবদ্গীতার পক্ষে আপনার সেই অসীম শক্তির পরিমাপ কিভাবে সম্ভব? কিভাবে এই সব অতিক্রম করে আপনার চিন্ময় প্রকৃতি লাভ করা যায়? বিষ্ণু বললেন, আমি নিজে ভগবদ্গীতা রূপে প্রকাশিত হয়েছি। গীতার প্রথম পাঁচটি অধ্যায় আমার পাঁচটি মস্তক, পরের দশটি অধ্যায় দশটি বাহু, ষোড়শ অধ্যায়টি আমার উদর, শেষ দুটি অধ্যায় আমার চরণ। এইভাবে ভগবদ্গীতাকে বিগ্রহরূপে বুঝতে হবে।
ভগবদ গীতা হলো সর্বপাপ নাশক। কোনো বুদ্ধিমান ব্যক্তি যদি প্রতিদিন গীতার একটি অধ্যায় বা একটি শ্লোক, অর্ধ শ্লোক, অন্ততপক্ষে এক চতুর্থাংশ শ্লোক আবৃত্তি করে, তবে তার সুশর্মার মতো একই গতি হবে। সুশর্মা কে ছিলেন? সে কি কোন সে কোন শ্রেণীর অন্তর্গত? তার কি গতি হয়েছিল? প্রিয় লক্ষ্মী, সে একজন অতি দুষ্ট, খুবই পাপী লোক। ব্রাহ্মণ পরিবারে জন্মালেও পরিবারের কোনো বৈদিক জ্ঞান ছিল না। অন্যকে আঘাত করতে আনন্দ পেত, কখনো নাম জপ করতো না, দান ধ্যান কিচ্ছু করতো না। জীবিকা নির্বাহের জন্য শাক পাতা সংগ্রহ করত, বাজারে বিক্রি করত, মদ মাংস ভক্ষণ করত, এভাবে জীবনযাপন করত। একদিন সেই নির্বোধ সুশর্মা এক মুনির বাগানে শাক পাতা সংগ্রহ করতে গেলে সর্প তাকে দংশন করে, মারা যায়। মৃত্যুর পর তাকে বিভিন্ন নরকে নিক্ষিপ্ত করা হয়, বহুদিন কষ্ট ভোগ করে। তারপর সে একটি ষাঁড় দেহ প্রাপ্ত হয়। এক খোঁড়া লোক সেই ষাঁড়টি কিনে তার কাজে লাগায়। সাত আট বছর সে খুব ভারী ভারী বোঝা বহন করে। একদিন খোঁড়া লোকটি ষাঁড়ের পিঠে খুব ভারী বোঝা চাপায়। ষাঁড়টি দ্রুত হাঁটতে এসে বাধ্য করায় ষাঁড়টি পড়ে গিয়ে অজ্ঞান হয়। অনেক লোক ঘটনাটি দেখতে জড়ো হলো, ষাঁড়ের জন্য দুঃখ প্রকাশ করলো। এক ধার্মিক ব্যক্তি তার কিছু ধর্মকর্মের ফল ষাঁড়টিকে দান করলো। সেই দেখে দাঁড়িয়ে থাকা অন্যান্য লোকেরা তাদের ধর্মকর্মের কথা স্মরণ করতে শুরু করলো, তাদের কিছু পুণ্য ফল ষাঁড়টিকে দান করলো। ভিড়ের মধ্যে একজন বেশ্যাও ছিল, সেও কখনো কোনো পুণ্য কাজ করেছে কিনা বলে জানতো না, কিন্তু প্রত্যেকে ষাঁড়ের প্রতি তাদের পুণ্যফল দান করতে দেখে সে দেখে কখনো যদি সে কোনো পুণ্য করে থাকে তার ভাগ ফল ষাঁড়টিকে অর্পণ করলো। তারপর ষাঁড়টি মারা গেল। মৃত্যুর দেবতা যমরাজের আলোয় তাকে নিয়ে আসা হলো। যমরাজ তাকে জানালো, বেশ্যাটি তার পুণ্য ফল তোমাকে দান করায় তুমি এখন পূর্বকৃত পাপকর্মের প্রতিক্রিয়া থেকে মুক্ত। এরপর তার বৈদিক সংস্কৃতি সম্পন্ন ব্রাহ্মণ পরিবারে জন্ম হলো। পূর্ব জীবনের কথা স্মরণ করতে পারত। অনেকদিন পর নারকীয় অবস্থা থেকে মুক্তির কারণ যে বেশ্যাটি তাকে খুঁজে বের করতে মনস্থ করলো। খুঁজে পাওয়ার পর বেশ্যাটির কাছে তার পরিচয় দান করে জিজ্ঞাসা করলো, কি এমন পুণ্য কাজ তুমি করেছিলে যার ফল আমাকে নারকীয় অবস্থা থেকে মুক্তি দিয়েছে? বেশ্যাটি উত্তর করলো, মহাশয়, আমি এই খাঁচার মধ্যে তোতাপাটি পাখিটি যে আছে সে রোজ কিছু আবৃত্তি করে, তার সেই আবৃত্তি শুনে আমার মন বিশুদ্ধ হয়ে গেছে। সেই আবৃত্তি শোনার ফল আমি তোমাকে দিয়েছি। এরপর উভয়ই গেল তোতা পাখিটির আবৃত্তি শোনার জন্য। তখন তোতা পাখিটি তার পূর্ব জীবনের কথা স্মরণ করে তার ইতিহাস শুরু করলো। পূর্ব জীবনে আমি এক পণ্ডিত ব্রাহ্মণ ছিলাম। অহংকার বশত আমি সকল পণ্ডিত ব্যক্তিদের বিদ্রুপ করতাম, খুব ঈর্ষাপরায়ণও ছিলাম। মৃত্যুর পর বহু নরকে নিক্ষিপ্ত হয়ে দীর্ঘকাল যন্ত্রণা ভোগ করার পরেই পাখি দেহ লাভ করেছি। আমার অতীত পাপ কাজের জন্য শৈশবকেই শৈশবেই আমার মাতা পিতার মৃত্যু হয়। একদিন যখন আমি তপ্ত বালির ওপর কোনো সংরক্ষণ ছাড়াই পড়েছিলাম, কতিপয় ঋষি আমাকে দেখতে পান। তারা আমাকে তাদের আশ্রমে গিয়ে একটি খাঁচার মধ্যে রেখে দেন। সেখানে ঋষিদের ছেলে মেয়েরা শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের আবৃত্তি শিখছিল। তারা শ্লোকগুলি বারবার আবৃত্তি করছিল। আমিও তাদের সঙ্গে বারবার শ্লোকগুলি আবৃত্তি করায় শুরু করলাম। অল্পকাল পরেই এক তস্কর সেখান থেকে আমাকে অপহরণ করে এক ধর্মপরায়ণা মহিলার কাছে বিক্রি করে দেয়। ভগবান বিষ্ণু বলতে লাগলেন, শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায় আবৃত্তি করে তোতা পাখিটি সম্পূর্ণভাবে শুদ্ধ হয়েছিল। আবৃত্তি শুনে বেশ্যাটাও সম্পূর্ণ পরিশুদ্ধ হয়। আর আবৃত্তি শোনার কিছু পুণ্যফল লাভ করে সুশর্মাও সম্পূর্ণরূপে বিশুদ্ধ হয়ে গেল। কিছুকাল ভগবদ গীতার প্রথম অধ্যায়ের মাহাত্ম্য আলোচনায় পর সুশর্মা নিজ গৃহে প্রত্যাবর্তন করল। তারা তিনজন ব্যক্তিগতভাবে শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের আবৃত্তিতে রত হল। শীঘ্রই তারা পরম ধাম বৈকুণ্ঠে পৌঁছে গেল। যে কেউ শ্রীমদ্ ভগবদ গীতার প্রথম অধ্যায়ের আবৃত্তিকরণ, শ্রবণ বা অধ্যয়ন করে, সে এই জড় দুঃখপূর্ণ ভবসাগর অতিক্রম করে ভগবান শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম সেবা লাভ করে। দ্বিতীয় অধ্যায়। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, আমার কাছে তুমি ভগবদ গীতার প্রথম অধ্যায়ের মাহাত্ম্য শ্রবণ করেছ। দ্বিতীয় অধ্যায়ের মাহাত্ম্য মন দিয়ে শোনো। কোনো এক সময় দক্ষিণ দেশের পান্ডারপুর শহরে দেবশ্যাম নামে এক পণ্ডিত ব্রাহ্মণ বাস করতেন। তিনি সব রকম হোম কার্য সম্পাদন সক্ষম ছিলেন। আতিথেয়তার গুরুত্ব তিনি বুঝতেন। তিনি তার কাজের দ্বারা সকল দেবদেবীকে তুষ্ট করতেন, কিন্তু মনে তার সুখ ছিল না। আত্মার সঙ্গে পরমাত্মা সম্পর্কিত জ্ঞান লাভে তার বাসনা ছিল। শেষের দিকে তিনি অনেক যোগী ও তপস্বীদের আমন্ত্রণ করে তাদের প্রতি সকল প্রকার সেবা সম্পাদন করে তাদের কাছে পরম তত্ত্ব সম্বন্ধে জানতে চাইলেন। এইভাবে তার জীবনের বহু সময় কেটে গেল। একদিন ভ্রমণকালে তিনি দেখলেন এক যোগী তার নাসিকার অগ্রভাগে দৃষ্টি নিবদ্ধ করে পদ্মাসনে গভীর ধ্যানমগ্ন হয়ে আছেন। দেবশ্যাম বুঝতে পারলেন যোগী সম্পূর্ণ শান্তিপ্রিয়, জড়বাসনা শূন্য। গভীর শ্রদ্ধা সম্মানের সঙ্গে দেবশ্যাম এই যোগীর চরণে পতিত হয়ে জানতে চাইলেন কি করে তিনি সম্পূর্ণ মানসিক শান্তি পাবেন। তখন পরম পুরুষ ভগবান শ্রীকৃষ্ণ সম্বন্ধে পূর্ণ জ্ঞানের অধিকারী এই যোগী দেবশ্যামকে সোপুর গ্রামে গিয়ে ছাগ পালক মিত্রভানের সঙ্গে দেখা করে তার কাছ থেকে ভাগবত উপলব্ধির নির্দেশ গ্রহণ করতে বললেন। তা শুনে দেবশ্যাম সেই যোগীকে পুনঃ পুনঃ শ্রদ্ধা নিবেদন করে সোপুরের উদ্দেশ্যে রওনা হলেন। সেখানে গিয়ে উত্তর দিকে তিনি এক সুন্দর বন দেখতে পেলেন। ওই বনের মিত্রভান বাস করত। বনে প্রবেশ করে তিনি দেখলেন যে একটি ছোট নদীর তীরে প্রস্তর খণ্ডের ওপর মিত্রভান বসে আছে। মিত্রভানকে খুব সুন্দর, সম্পূর্ণ শান্ত দেখাচ্ছিল। বনে মৃদুমন্দ বাতাস বইছিল, চতুর্দিক থেকে সুন্দর সৌরভ নির্গত হচ্ছিল।
যত্রতত্র ছাগলের পাল শান্তিতে ও নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছিল। কয়েকটি ছাগ গিয়ে বাঘ ও অন্যান্য সিংহ হিংস্র জন্তুর পাশে উপবিষ্ট অবস্থায় দেখা যাচ্ছিল। দৃশ্য দেখে দেবশ্যামের মন শান্ত হলো। শ্রদ্ধার সঙ্গে মিত্রভানের কাছে গিয়ে তার পাশে বসলেন। মিত্রভান গভীর ধ্যানমগ্ন ছিলেন। কিছুক্ষণ পরে দেবশ্যাম তার কাছে জানতে চাইলেন কি করে তিনি কৃষ্ণ ভক্তি লাভে সক্ষম হবেন। শুনে মিত্রভান মুহূর্তকাল গভীর চিন্তায় ডুবে গেলেন। তারপর উত্তর দিলেন, হে প্রিয় পণ্ডিত দেবশ্যাম, একথা বহু পূর্বে আমি যখন বনে ছাগ চড়াচ্ছিলাম, সেই সময় অতি ভয়ঙ্কর বাঘ আমার ছাগলের পালকে আক্রমণ করে। আত্মরক্ষার জন্য সমস্ত ছাগল এদিক ওদিক দৌড়াতে শুরু করে। বাঘের ভয়ে আমিও ছুট দিলাম। খুব দূরে গিয়ে তাকিয়ে দেখলাম যে নদীর পাড়ে বাঘটি আমার একটি ছাগকে ধরে ফেলেছে। ঠিক তখনই একটি অদ্ভুত ও আশ্চর্যজনক ঘটনা ঘটে গেল। বাঘটি তার সমস্ত ক্রোধ এবং ছাগ ভক্ষণের ইচ্ছা হারিয়ে ফেলল। তখন ছাগটি বাঘকে প্রশ্ন করল, তুমি তোমার খাদ্য পেয়েও আমাকে কেন ভক্ষণ করছো না? অবিলম্বে আমাকে হত্যা করো, মহাতৃপ্তিতে আমার মাংস ভক্ষণ করো, তুমি দ্বিধা করছো কেন? বাঘটি বলল, প্রিয় ছাগ, এই স্থানে আসার পর আমার সকল ক্রোধ ও ক্ষুধা তৃষ্ণা অন্তর্হিত হয়েছে। ছাগ বলল, আমি বুঝতেও পারছি না কেন আমি এই নির্ভীক এত শান্তি বোধ করছি, এর কারণ কি হতে পারে? তোমার জানা থাকলে দয়া করে আমাকে তা বা জানাও। বাঘ বলল, আমিও তা জানি না, চলো ওই লোকটিকে জিজ্ঞাসা করা যাক। বাঘ ও ছাগের এরূপ কথোপকথন শুনে আমি অতীব বিস্ময়ান্বিত হলাম। এ সময় মতো সময় তারা আমার কাছে এসে এর কারণ জানতে চাইল। আমি লক্ষ্য করলাম নিকটেই গাছের ডালে এক বানর বসে আছে। আমি তখন দুজনকে সঙ্গে নিয়ে বানরের কাছে কারণ জানতে চাইলাম। গভীর শ্রদ্ধার সঙ্গে বানরটি জানালো, শোনো, আমি তোমাকে একটি খুব পুরনো গল্প শোনাচ্ছি। এই বনে ঠিক তোমার সামনে একটি খুব বড় মন্দির আছে। ভগবান ব্রহ্মা সেই মন্দিরে একটি শিবলিঙ্গ প্রতিষ্ঠা করেন। পূর্ব বহু পূর্বে সুকাম নামে এক বিদ্বান মুনি এখানে বাস করতেন। তিনি অনেক কঠোর সংযম পালন করেছিলেন। প্রতিদিন তিনি বন থেকে ফুল, নদী থেকে জল এনে ভগবান শিবের পূজা করতেন। এইভাবে বহুদিন তিনি বনের এখানে বাস করেন। একদিন সেখানে এক মুনির আগমন হলো। সুকাম তখন ফল জল দ্বারা মুনিকে ভোজন করালেন। মুনিবরের ভোজন বিশ্রাম গ্রহণের পর সুকাম বললেন, যে কঠোর সংযমের সঙ্গে পূজা অর্চনা করে তিনি এখানে পড়ে আছেন শুধু ভগবান কৃষ্ণ সম্বন্ধে জ্ঞান লাভ করার জন্য। আজ এই মুনিবরের সাহচর্যে তার সেই কঠোর কৃচ্ছ সাধনের ফল লাভ হলো। সুকামের বিনয়পূর্ণ কথা শুনে মুনিবর যথেষ্ট প্রীত হলেন। একটি প্রস্তর খণ্ডে শ্রীমদ্ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায় লিপিবদ্ধ করলেন। সুকামকে তিনি সেই শ্লোকগুলি প্রতিদিন পাঠ করতে নির্দেশ করে বললেন, এরূপ করলে অচিরেই তার অভীষ্ট লাভ হবে। একথা বলার পর মুনিবর সেখান থেকে অন্তর্হিত হলেন। সুকাম শুধু তাকিয়ে রইলেন।
তারপর থেকে প্রতিদিন সুকাম মুনিবরের নির্দেশ মতো বাকি জীবনভর এই শ্লোকগুলি আবৃত্তি করেন। শীঘ্রই তিনি ভগবান কৃষ্ণ সম্বন্ধে পূর্ণ জ্ঞান লাভ করেন। আবৃত্তি শুরুর দিন থেকেই তার ক্ষুধা তৃষ্ণার অনুভব দূরে যায়। সেই স্থানে তিনি কঠোর সংযম ও ভক্তিপূর্ণ ক্রিয়াদি সম্পাদের জন্য সেই স্থানে পদার্পণ করেন। তার ক্ষুধা তৃষ্ণা অনুভব বিদূরিত হয়, অবিলম্বে তার পূর্ণ শান্তি লাভ হয়। মিত্রভান বলেন, প্রিয় দেবস্বাম, বানরটি তার অত্যাশ্চর্য কাহিনী শেষ করবার পর আমি বাঘ ছাগলের সঙ্গে মন্দিরে গেলাম। সেখানে আমরা পাথরের উপর শ্রীমদ্ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায় লিপিবদ্ধ আছে দেখলাম। প্রতিদিন আমরা এই শ্লোকগুলি আবৃত্তি করতে লাগলাম। এভাবে আমরা অচিরেই কৃষ্ণ ভক্তি লাভে সক্ষম হয়েছিলাম। প্রিয় ব্রাহ্মণ, তুমিও যদি শ্রীমদ্ভাগবত গীতার দ্বিতীয় অধ্যায় পাঠ করতে শুরু করো, শীঘ্রই তুমি ভগবান শ্রীকৃষ্ণের করুণা লাভ করবে। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, এইভাবেই দেবশ্যাম মিত্রভানের কাছ থেকে জ্ঞান লাভ করেন। এই মাহাত্মার আরাধনা করে তিনি পাণ্ডারপুরের কাছে ফিরে গিয়ে প্রতিদিন দ্বিতীয় অধ্যায় আবৃত্তি করেন। তাছাড়া পাণ্ডারপুরে যে কেউ গেলেই এ তাকে এই শ্লোকগুলি আবৃত্তি করে শোনান। এইভাবে দেবশ্যাম পরম পুরুষ শ্রীকৃষ্ণের শ্রীপাদপদ্ম লাভ করেন। প্রিয়তমা লক্ষ্মী, শ্রীমদ্ভাগবত গীতা দ্বিতীয় অধ্যায়ের এই হলো মাহাত্ম্য। তৃতীয় অধ্যায়। ভগবান বিষ্ণু বললেন, প্রিয় লক্ষ্মী, জনস্থান শহরে জড় নামে কৌশিক বংশজাত ব্রাহ্মণ বাস করত এক। সেই ব্রাহ্মণের অনুসৃষ্ট রাষ্ট্রাদিষ্ট ধর্মকর্ম পরিত্যাগ করে নানা ধর্মবিরোধী কাজ করত। মদ, জুয়া, পশু শিকার, বেশ্যালয় গমন তার অতি প্রিয় ছিল। এইভাবে ধনসম্পদ নষ্ট করে উত্তর দেশে সে বাণিজ্য যাত্রা করল। সেখানে তার ভালো ধনাগম হওয়ায় জনস্থানে ফেরার মনস্থ করল। অনেক হাঁটার পর একদিন সে জনশূন্য স্থানে এসে পৌঁছালো। সূর্যাস্তের পর অন্ধকার সারা অঞ্চলকে গ্রাস করল। তখন সে এক গাছের নিচে রাত কাটাতে মনস্থ করল। যখন সে বিশ্রাম করছিল তখন কয়েকজন দস্যু এসে তাকে প্রহার করে মেরে ফেলে তার অর্থকড়ি নিয়ে চলে গেল। ধর্মকর্ম ত্যাগ করে অধর্মের আশ্রয়ে এক পাপী জীবনযাপন করছিল বলেই তার এমনিভাবে মৃত্যু হলো। মরার পর সে ভূত হলো। জড়ের খুব পুত্র খুব ধার্মিক ছিল এবং বৈদিক শাস্ত্রে সে ছিল পারঙ্গম। অনেক দিন গত হলেও তার পিতা জনস্থানে ফিরে এলো না। সে তখন পিতার খোঁজে বের হবে বলে স্থির করল। বহুদিন ধরে সেখানে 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 সে পিতার খোঁজ করে বেড়াতে লাগলো। যখনই কোনো পথিকের সাক্ষাৎ পায় তখনই সে তার কাছে তার পিতার কথা জিজ্ঞাসা করে। একদিন তার পিতার পরিচিত এক ব্যক্তির সঙ্গে তার দেখা হলো। লোকটি তাকে তার পিতার ঘটনা সম্বন্ধে খুলে বলল। পিতার মৃত্যুর সংবাদ শুনে নরক থেকে তার মুক্তি লাভের জন্য কাশীধামে গিয়ে পিণ্ডদানের মনস্থ করল।
কাশী যাত্রার নবম দিনে ক্লান্ত হয়ে এক গাছের নিচে যে গাছের নিচে তার পিতাকে হত্যা করা হয়েছিল সেই একই গাছের নিচে বিশ্রাম করতে বসল। সন্ধ্যাবেলায় সেখানে তার নিত্যকার কৃষ্ণ পূজা সম্পন্ন হলো। শ্রীমদ্ভাগবত গীতা তৃতীয় অধ্যায় আবৃত্তি করল। তার আবৃত্তি শেষ হওয়া মাত্রই আকাশ মার্গ থেকে এক উচ্চ নাদ ভেসে হলো। ঊর্ধ্ব দিকে তাকিয়েছে তার পিতাকে দেখতে পেল। তার চোখের সামনে চতুর্ভুজধারী পীতবাসন পরিপিত সুন্দর মূর্তিতে তার পিতার রূপ পরিবর্তন হয়ে গেল। তার মেঘবর্ণ দেহে কান্তিতে চতুর্দিকে আলোকিত। পিতা তাকে আশীর্বাদ করল। পুত্র এই সকল বিস্ময়কর ঘটনাবলীর অর্থ জিজ্ঞাসা করল। পিতা বলল, প্রিয় পুত্র, তুমি শ্রীমদ্ভাগবত গীতার তৃতীয় অধ্যায় পাঠ করেছ, তাই তোমার পাপকর্মের ফলে প্রাপ্ত প্রেত শরীর আমার শরীর থেকে আমি মুক্ত হয়েছি। যে উদ্দেশ্যে তুমি কাশী ভ্রমণে বেরিয়েছ, ভাগবত গীতা তৃতীয় অধ্যায় পাঠ করায় তা সফল হয়েছে। এখন তুমি বাড়ি ফিরে যেতে পারো। আর কোনো নির্দেশ আছে কিনা জানতে চাওয়ায় পিতা বলল, আমার ভাইও খুব পাপী জীবনযাপন করত বলে নরকে সর্বাপেক্ষা কোনো এক তমসাবৃত অঞ্চলে পড়ে কষ্ট পাচ্ছে। যদি তুমি তাকে তার এবং অন্যান্য পূর্বপুরুষদের উদ্ধার করতে ইচ্ছা করো, যারা এই বিশ্ব জড়বিশ্বে বিভিন্ন দেহ ধারণ করে কষ্ট ভোগ করছে, তবে দয়া করে শ্রীমদ্ ভাগবত গীতা তৃতীয় অধ্যায়টি পাঠ করো। যারা এই অধ্যায়ের আবৃত্তি করে তারা সকলেই ভগবান বিষ্ণুর সমতুল্য রূপ ধারণ করবে, বৈকুণ্ঠ প্রাপ্তি হবে। পিতার নির্দেশ বাক্য শুনে পুত্র উত্তর দিল, তাই যদি হয় তবে যারা এই নরকে আবদ্ধ হয়ে আছে তাদের সকলের মুক্তি না হওয়া পর্যন্ত আমি আবৃত্তি করতে থাকব। তার পিতা তখন আশীর্বাদ করে বলল, তথাস্তু। তারপর বৈকুণ্ঠ লোক থেকে এক পুষ্পরোগ অবতরণ করে পিতাকে তার গন্তব্যস্থলে নিয়ে গেল। অনন্তর অন্তঃপর পুত্র জনস্থানে গিয়ে ভগবান শ্রীকৃষ্ণের শ্রী বিগ্রহের সামনে বসল। সকল বদ্ধ আত্মাকে নরক থেকে উদ্ধারের মানসে শ্রীমদ্ ভগবদ গীতা তৃতীয় অধ্যায় পাঠ শুরু করতে লাগলো। তার সেই আবৃত্তি যখন পাঠ যখন দিনের পর দিন চলতে লাগলো, তখন ভগবান বিষ্ণু যমরাজের রাজ্যে দূত পাঠালেন। পাপীদের শাস্তি বিধানের অধিকর্তা হলেন যমরাজ। যমরাজের সামনে বিষ্ণুদূত উপস্থিত হয়ে বলল যে ক্ষীর সমুদ্রে অনন্ত শয্যায় শায়িত ভগবান বিষ্ণু বার্তা পাঠিয়েছেন। দূতেরা বলল, ভগবান বিষ্ণু তার কুশল জানতে চেয়েছেন, নরকে কষ্ট পাওয়ার সকল বদ্ধ আত্মাকে মুক্তি দিতে বলেছেন। ভগবান বিষ্ণুর নির্দেশনা মাত্রই সকল বদ্ধ আত্মাকে নরক থেকে বুদ্ধি দিয়ে মুক্তি দিয়ে বিষ্ণু দূতগণের সঙ্গে যমরাজ বিষ্ণু দর্শনে শ্বেতদ্বীপ নামে পরিচিত ক্ষীর সমুদ্রে গেলেন। সেখানে পৌঁছে ভগবান বিষ্ণুকে অনন্ত শয্যায় শায়িত দেখলেন। তার দেহ থেকে শেষ সূর্যের দ্যুতি বিচ্ছুরিত হচ্ছিল। সম্পদের দেবী লক্ষ্মী তার পদসেবা করছিল।
চতুর্দিকে মুনি ঋষি স্বর্গরাজ ইন্দ্রের অধীন বহু দেব দেবী পরিবেষ্টিত হয়েছিলেন। তারা সকলেই বিষ্ণুর স্তব স্তুতি করছিলেন, ব্রহ্মাও বেদ আবৃত্তি করছিলেন। বিষ্ণুর পাদপদ্মে পতিত হয়ে যমরাজ তাকে সম্মান প্রস্তান করলেন, বললেন, স্তুতি করে বললেন, হে ভগবান, সকল বদ্ধ আত্মায় আপনি শুভাকাঙ্ক্ষী। আপনার অপার মহিমা, আপনার দেহ থেকেই বেদের উৎপত্তি। আপনি হলেন কাল, কালক্রমে আপনি সব কিছু ধ্বংস করেন। আপনি ত্রিজগতের স্রষ্টার অক্ষর। আপনার হৃদয়ে পরমাত্মা রূপে সকল জীবের কার্যাবলী আপনি পরিচালিত করেন। সকল বিশ্বের গুরু আপনি, সকল ভক্তের ভক্ত আপনি। হে কমলাক্ষ, কৃপা করে আপনি বারংবার আমার ভক্তিপূর্ণ প্রণতি গ্রহণ করুন। আপনার অনন্ত মহিমা। যমরাজ এইভাবে কৃতাঞ্জলি পুটে ভগবান বিষ্ণুকে শ্রদ্ধা নিবেদন করলেন। যমরাজ বললেন, আপনার নির্দেশ মতো সকল আত্মা বদ্ধ আত্মাকে নরক থেকে মুক্তি দিয়েছি। দয়া করে আপনি নির্দেশ দিন, আর কি কাজ আমি এখন করব। ভগবান বিষ্ণু বজ্র গম্ভীর এবং অমৃতের ন্যায় মধুর কণ্ঠে উত্তর দিলেন, হে প্রিয় ধর্মরাজ, তুমি সকলেরই সমদর্শী। তোমার কর্তব্য সম্পর্কে কোনো নির্দেশ দানের প্রয়োজন নেই। আমার পূর্ণ আশীর্বাদ সঙ্গে নিয়ে তুমি তুমি পুরীতে গিয়ে তোমার কাজ চালিয়ে যাও। যখন বিষ্ণু যমরাজের দৃষ্টিতে অন্তরাল হলেন, যমরাজ নিজ পুরীতে ফিরে গেলেন। জড়ের পুত্র ব্রাহ্মণ আর সব পূর্বপুরুষদের বাকি বদ্ধ আত্মাকে সফলতার সঙ্গে নরক থেকে মুক্তি দেন। তখন বিষ্ণুদূতেরা এখানে এসে তাকে বিষ্ণুলোকে নিয়ে যান। তিনি পরমেশ্বরের ভগবানের শ্রীপাদপদ্মের নিত্য সেবায় নিযুক্ত হন। আজ এই পর্যন্তই। আগামী পর্বে চতুর্থ অধ্যায় এর মাহাত্ম্য শুনতে পাবেন। ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন অবশ্যই ক্লিক করবেন। ওম পরমাত্মনে নমঃ।